আপনারা দেখছেন বার্তা এক নজর।
ত্রিবেণী শহরে ট্রাফিক সমস্যা মেটাতে উদ্যোগ নিলেন হুগলি জেলা প্রশাসন। হুগলি জেলা ত্রিবেণী প্রাচীনতম শহর বাঁশবেড়িয়া ও ত্রিবেণী, আর এই ত্রিবেণী শহরে রয়েছে মহাশ্মশান ঘাট, bus stand, Tribeni station, Tribeni market সহ বিভিন্ন ব্যাংক। বিগত দু হাজার একুশ সালে ত্রিবেণীতে শুরু হয়েছে কুম্ভ মেলা, আর তারপর থেকেই যেন শহরে আরও মানুষের ভিড় বাড়ছে। প্রতিদিন হাজার হাজার মানুষ যাওয়া আসা করেন। এর পাশাপাশি ত্রিবেণী শহরে শ্মশান ঘাটে শুধু জেলা নয়, বিভিন্ন জেলা সহ ভিন রাজ্য থেকে বহু মানুষ এখানে শবদেহ দাহ করতে আসেন। ত্রিবেণী শহরে যানজট নতুন নয়, বহু বছরের সমস্যা, আর যার জেরে সমস্যায় পড়তে হয় পথ চলতি মানুষকে, ব্যবসায়ী, স্থানীয় বাসিন্দা থেকে গাড়ি চালকেরা। বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান আদিত্য নিয়োগী যানজট মুক্ত করতে নিজে উদ্যোগে নেন এই সেই মতো বহুদিন আগে রেলের ডিআরএম ও জেলা প্রশাসনকে লিখিতভাবে জানানো হয়। তারপর সকলের সহযোগিতায় নতুন ওভারব্রিজ জায়গা পরিদর্শন করলেন সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা। চুঁচুড়া মগরার জয়েন্ট বিডিওর সঙ্গে ছিলেন বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান আদিত্য নিয়োগে, উপ পৌরপ্রধান শিল্পী চ্যাটার্জি, রেলের আধিকারিক, মগরা থানার পুলিশ প্রশাসন সহ প্রশাসনিক আধিকারিকেরা। সবশেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আদিত্য নিয়োগী বলেন, আজকে জায়গাটি পরিদর্শন করলেন সকলে, আগামী দিনে আলোচনার মধ্যে পুরোটাই হবে। তবে ওভারব্রিজ হলে শুধু ত্রিবেণী জেলা নয়, জেলা সহ বিভিন্ন জেলার বহু মানুষ এই যানজট থেকে রেহাই পাবেন। এই খবর শোনার পর খুশি স্থানীয় বাসিন্দা থেকে এলাকার ব্যবসায়ীরা। এ বিষয়ে এলাকার এক ব্যবসায়ী কি বললেন শুনবো। ত্রিবেণী থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
হ্যাঁ, শুনলাম এটা হলে তো খুবই ভালো হয়। বহু দূর দূর থেকে লোকজন আসে ত্রিবেণী গঙ্গা স্নান, শবদাহ যাত্রী, এদের সুবিধার্থে ত্রিবেণীর যা জঞ্জাট লোক বস্তি বেড়ে গেছে, এতে ফ্লাইওভার হলে খুব ভালোই হবে। ত্রিবেণীর হ্যাঁ, প্রতিদিন জ্যাম থাকে, প্রতিদিন।
প্রতিদিন প্রতিদিন জ্যাম লাগে? কত বছরের সমস্যা এটা?
এটা দীর্ঘ পনেরো বছরের উপরে সমস্যা, আস্তে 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 বেড়েই যাচ্ছে। আবার এই নতুন করে এই কুম্ভ মেলা চালু হওয়ার পরে এই জিনিসটা আরো স্প্রেড করে গেছে। এখন ত্রিবেণীটাকে লোকে অন্য রূপে চিনছে এই কুম্ভ মেলা হওয়ার পর থেকে। সেই অর্থে মানে এর একটা সুব্যবস্থা হোক, ভালো হবে।
কি নাম আপনার?
আমার নাম সুবীর কুমার পাল।
পৌরপ্রধান হয়ে ত্রিবেণীর যানজট নিয়ে আমি নিজে হস্তক্ষেপ করি এবং বিশেষ করে কুম্ভ মেলার পর দু হাজার একুশ সালে আপনারা জানেন কুম্ভ মেলা শুরু হয়েছিল, বিভিন্ন মহল থেকে প্রস্তাব আসে এবং সেই মতো আমি রেল এবং বিভিন্ন আধিকারিকদের প্রস্তাব দিয়েছিলাম যাতে ত্রিবেণী যানজট মুক্ত করতে পারার জন্য বিকল্প কিছু করা যায়। সেই মতো আজকে সদর মহকুমা শাসকের উপস্থিতিতে যে ফ্লাইওভারটা, প্রস্তাবিত ফ্লাইওভারটা আছে, সেটা তারা দেখে গেলেন এবং আমাদেরও কি এনক্রোচমেন্ট আছে, কারা এর মধ্যে পড়ছে, তার মাপজোক, এটা একদম প্রাথমিক পর্যায়ে একটা এনওসি গভর্নমেন্ট দেবে। তার পরবর্তীকালে পরবর্তী ধাপ আস্তে আস্তে এই কাজটা যাতে হয়। ত্রিবেণী মানুষের যে যন্ত্রণা, বাইরে থেকে বিভিন্ন যাত্রীরা আসে, সারা বছর ত্রিবেণীতে অনুষ্ঠান লেগে আছে, সপ্তাহ আসে, মানুষের নাকাল হয়েছে যানজট, এই মুক্তি পাওয়ার জন্যই এই পরিকল্পনা। বিকল্প কোনো জায়গা নেই, কারণ রেল যেহেতু ডিমার্কেশন করে দিয়েছে চার নম্বর গেট, আর বিকল্প মানুষের যাতে যাতায়াতের কোনো অসুবিধা না হয় সেটাও আমরা প্রস্তাব আকারে দেবো, সেটাও আজকে ওনার সঙ্গে দেখেছি। পরবর্তী আরো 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 ধাপ আছে আলোচনা, কিন্তু আজ থেকে শুভ সূচনা হবে।
কত মিটারে হতে হবে একটা এস্টিমেট করা মানে?
যেমন এটা ওনাদের আজকে যেটা বললেন, ওরা ড্রয়িং ডিজাইনটা ওরা শুরু করছে। আমরা প্রাথমিকভাবে আমাদের বললেন পূর্ব এবং পশ্চিম দিকে কোনখানে কি করবেন, তাদের রেলের যারা আধিকারিক আছে, রেলের যারা ড্রয়িং ডিজাইন করেন, আমাদের পৌরসভার আধিকারিকরা, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং টিম থাকবে, সেইখানে আমরা বুঝতে পারবো কত মিটার হচ্ছে, কত মিটার চওড়া হচ্ছে, কীভাবে হচ্ছে।